রাজনৈতিক মাঠ থেকে চায়ের টেবিল, সোশ্যাল মিডিয়া থেকে গণমাধ্যম, সবখানেই এখন একটাই আলোচনা, ডক্টর muhammad yunus কি প্রধান উপদেষ্টার পদে থাকছেন নাকি পদত্যাগ করছেন? কি ঘটছে আসলে বাংলাদেশের রাজনীতিতে? প্রধান উপদেষ্টার বাসভবনে কি ঘটেছে? কোন চাপে তিনি পদত্যাগ করার মতো সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন? এখন তিনি কি করবেন? এসব প্রশ্ন এখন সবার মনে। জানা গেছে, বৃহস্পতিবার প্রায় 4 ঘন্টা ধরে চলা রুদ্ধদ্বার বৈঠকের কিছু বিষয়। অনেকে বলছেন সময়টা বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ, অনেক কিছুই ঘটে যেতে পারে, পরিস্থিতি মুহূর্তেই পাল্টে যেতে পারে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম পবিত্র কোরআনের একটি আয়াত লিখে ফেসবুকে পোস্ট দিয়েছেন। বৃহস্পতিবার দিবাগত রাত 1:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, অর্থাৎ আল্লাহর সাহায্য এবং বিজয় নিকটবর্তী। এটি পবিত্র কোরআনের সূরা সফের 13 নম্বর আয়াত। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর অনানুষ্ঠানিক বৈঠকে দেশের সার্বিক রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন উপদেষ্টা পরিষদের সদস্যরা। এতে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে করণীয় কি তা উপদেষ্টা পরিষদের সদস্যদের কাছে জানতে চান। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড এবং তাদের দায় দায়িত্ব নিয়েও কথা হয়। ওই বৈঠক চলে প্রায় 4 ঘন্টা। এর এক পর্যায়ে উপদেষ্টাদের উদ্দেশ্যে ডক্টর muhammad yunus বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আজকেই অর্থাৎ বৃহস্পতিবারই পদত্যাগ করব। এই জঞ্জালের দায় আর নিতে চাই না। ইতিমধ্যে যেসব ঘটনা ঘটেছে সবকিছুর পেছনে রাজনৈতিক ইন্ধন আছে। একাধিক উপদেষ্টা বৈঠকে একটি দলের কথা উল্লেখ করে বলেন, নির্বাচন কমিশনার, এসপি, ডিসি সহ প্রশাসনের অধিকাংশ লোকই তাদের। এ অবস্থায় নির্বাচন দিলে তা হবে একটি সাজানো নির্বাচন। এই সাজানো নির্বাচনের দায় আমরা কেন নেব? এরপর জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের স্ক্রিপ্ট লেখা ও তা রেকর্ড করার আয়োজন শুরু হয়। তবে শেষ পর্যন্ত দুই একজন সিনিয়র উপদেষ্টা আরও দুই একদিন দেখার অনুরোধ করেন। এদিকে প্রফেসর yunus এখন কি করবেন এমন শিরোনামে মানবজমিনের একটি প্রতিবেদনে বলা হয়, তার সামনে বিকল্প খুবই কম। পরিবর্তিত পরিস্থিতিতে তার নেতৃত্ব অনেকটাই চ্যালেঞ্জের মুখে। হয় তিনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবেন, না হয় পদত্যাগ করে চলে যাবেন। সর্বশেষ খবর, প্রফেসর yunus ইতিমধ্যেই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, না হলে আমি পদত্যাগ করব। বেশ কয়েকদিন ধরেই পাল্টাপাল্টি রাজনৈতিক কর্মসূচিতে উত্তপ্ত হয়ে উঠেছে রাজপথ। বিষয়টি নিয়ে চরম অস্বস্তিতে পড়েছে অন্তর্বর্তী সরকার। চারদিকে বিশৃঙ্খলা ও নৈরাজ্যের ছায়া পড়েছে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায়। দেশের উদ্ভূত পরিস্থিতিতে সৃষ্ট সংকটের সম্মানজনক সুরাহা না হলে পদত্যাগ করতে চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus.
পদত্যাগের এমন আলোচনা চাউর হওয়ার পরই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নেওয়ার অনুরোধ জানান। পরে নাহিদ ইসলাম গণমাধ্যমকে বলেন, প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি যদি কাজ করতে না পারি, একটা গণ অভ্যুত্থানের পর যেই জায়গা থেকে তোমরা আমাদের এনেছ, দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। যদি রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটি জায়গায়, কমন জায়গায় না পৌঁছাতে পারো। এমন উদ্ভূত পরিস্থিতিতে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সর্বদলীয় বৈঠক ডাকার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন। জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠকে তিনি এই আহ্বান জানান। এদিকে প্রধান উপদেষ্টার পদত্যাগের আলোচনার মধ্যে বৃহস্পতিবার বিকাল থেকে রাত পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের আহ্বান জানিয়ে ফেসবুক পোস্ট দেন সরকারের দুই উপদেষ্টা ও এনসিপির নেতারা। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক নেতাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঐক্যের বার্তা প্রকাশ পায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ইস্যুতে বিএনপির নেতাদের তেমন কোনো মন্তব্য না পাওয়া গেলেও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলেছেন, আপনি শুধু একজন ব্যক্তি yunus নন, আপনি এদেশের 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন। আমরা আপনার পদত্যাগ চাই না। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, ডক্টর ইউনূসকে অবমূল্যায়ন করা উচিত নয়। যিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি বাংলাদেশের গর্ব। আমরা তার প্রতি আস্থা ও সমর্থন অব্যাহত রাখব। অন্যদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনের মধ্যে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন তার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। সেখানে তিনি লিখেছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। যদিও সেই পোস্ট আবার সরিয়ে ফেলেছেন তিনি। শুক্রবার দুপুরে নিজের ফেসবুক পেজে ফয়েজ আহমেদ এই পোস্টের পর প্রধান উপদেষ্টার পদত্যাগ গুঞ্জন বিষয়টি নতুন আলোচনার জন্ম দিয়েছে। তার সেই ফেসবুক পোস্টের স্ক্রিনশট শেয়ার করেছেন অনেকে, কিন্তু বিকাল থেকে সেই পোস্ট আর দেখা যাচ্ছে না। সেই ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী নির্বাচন ও বিভিন্ন প্রসঙ্গে সেনাপ্রধানের সাম্প্রতিক শক্তিশালী বক্তব্য নিয়েও প্রশ্ন তুলেছিলেন। তিনি লিখেছিলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর মোহাম্মদ yunus স্যারের দরকার আছে।